আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। সাংস্কৃতিক অক্ষর ফ্রন্ট আয়োজিত আজকের এই মনোরম আয়োজনের সম্মানিত সভাপতি কবি মোশাররফ হোসেন খান, মঞ্চে উপবিষ্ট বিশ্বাস এবং বোধের অনুসারী এবং শিক্ষক সম্মানিত সাংস্কৃতিক ব্যক্তিত্ববৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরীর সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে ফুলে ফুলে ভরা একটি বাগানে আজকে আল্লাহ তাআলা আমাকে এনে হাজির করেছেন, আলহামদুলিল্লাহ। তবে এই ক্ষেত্রে আমি কিছুটা বেমানান কিনা জানি না। স্কুল জীবনে আঠারোটা কবিতা লিখে আমি আমার পণ্ডিত স্যারের কাছে জমা দিয়েছিলাম। তিনি দুই দিন পরে আমাকে ডেকে বললেন, তোমার কিচ্ছুই হয় নাই। আমি এরপরে আর কবিতা লেখার দুঃসাহস আমি আর দেখাইনি। এখন যারা শক্ত হাতে কোমল হৃদয়ে জাতিকে জাগানিয়া কলম পরিচালনা করেন, আজকে তাদের মেলায় আমার আগমন। আমি স্যারকে আবারও স্মরণ করছি। বিশ্বাস জাতির মেরুদণ্ড, বলা হয় শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষার মা হচ্ছে বিশ্বাস। যার বিশ্বাস যেমন হবে সেই ব্যক্তি কিংবা জাতির কার্যকলাপ সেইভাবেই পরিচালিত হবে। বিশ্বাসের প্রকাশ হচ্ছে সংস্কৃতি। অতএব সংস্কৃতিকে বাদ দিয়ে বিশ্বাস নয়, বিশ্বাসকে বাদ দিয়ে সংস্কৃতিও নয়। যেই জাতির নিজস্ব কোনো বিশ্বাস নেই, সংস্কৃতি নেই, অন্যেরটা অনুসরণ করে চলে, এই জাতি সবসময় পিছনে পড়ে থাকে।
এই নাজমুল ভাই।
কখনো অনুসরণকারী সামনে নেতৃত্ব দিতে পারে না। আর অন্যের সংস্কৃতিকে যারা অনুসরণ করে তারা কখনো আত্মমর্যাদাবোধ সম্পন্ন জাতি হতে পারে না। তারা হয় সংকীর্ণ এবং বিধ্বস্ত একটা জাতি। আমাদের ইতিহাস এমন নয়। আমাদের ইতিহাস খুবই সমৃদ্ধ।
বিশ্বাসকে কেন্দ্র করেই আমাদের সংস্কৃতি, আর সংস্কৃতিকে কেন্দ্র করে আমাদের জীবনের সকল যাত্রা। বাংলাদেশ বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের আবাসভূমি। তবে আল্লাহর এটা নিজস্ব পরিকল্পনা যে এখানে শতকরা নব্বই থেকে একানব্বই ভাগ মানুষ তৌহিদে বিশ্বাসী। বাকি অন্যান্য ধর্মের যারা আছেন আমরা তাদেরকে তাদের জায়গায় সম্মান করি, এবং এই বিশ্বাসের কারণে বাংলাদেশ হচ্ছে ধর্মীয় সম্প্রীতির একটি বৈচিত্র্যময় লীলাভূমি। আলহামদুলিল্লাহ। আমরা বিগত আন্দোলনে দেখেছি মন্দিরগুলা, চার্চগুলা, পেগোডাগুলা পাহারা দিয়েছে মাদ্রাসার ছাত্ররা, পাহারা দিয়েছে ইসলামী দলের লোকেরা।